যে দেখেন দুইটা মহিষ, মাশাআল্লাহ। কত দিয়ে হলো ভাই? 2,70,000 দিয়ে জোড়াটা নিলেন। 2,70,000। কত চাইছিল দাম?
2,90,000।
2,90,000 চাইছিল, 70 দিয়ে নিলেন। মাশাআল্লাহ। এগুলো কত মাসের টার্গেট কাকা?
তাও 4 মাস।
4 মাসের মতো পুষার টার্গেট করতেছেন না? কোত্থেকে আসছিলেন মহিষ কেনার জন্য?
নমস্কার, যাই গোদাড়ি।
গোদাগাড়ি থেকে। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার আছে খুব ভালো না, খুব খারাপ না, মিডিয়াম।
মাঝামাঝি আছে না? মাঝামাঝি কেনার মতো বাজার। এই যে ছোট একটা মহিষ, একটু দাম জানি চলেন। কত দিয়ে হলো ভাই এটা?
80 80।
80,000। 80,000, এটা 80,000 দিয়ে হলো। পুষার জন্য নিলেন? পুষার জন্য নেওয়া হলো 80,000 টাকায়। মাশাআল্লাহ। কত চাইছিল দাম?
দাম চাচ্ছিল
100 চাইছিল, 100 দাম চাইছিল। দেখেন আমদানিটা দেখেন। এই যে নেপালি গিরটা কত হলো?
80।
80,000। 80,000 টাকা দিয়ে একটি নেপালি ষাঁড়, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা রাজশাহী সিটি হাটে আসতে চাচ্ছেন, কত দিয়ে হলো ভাই জোড়া?
জোড়া 3,65,000।
3,65,000। বলদ কত হয়েছে?
180।
180। 3,65,000 আর বলদ হলো 180। কোনটা রেখে কত হলো?
370।
370। মাশাআল্লাহ, 370। এটা কত হলো চাচা?
70।
70। মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি আজকে। এতগুলো মহিষ কিন্তু দেখানো সম্ভব না, তারপরে যতটুকু সম্ভব হয় একেবারে মহিষের মেলা, মহিষের মেলা লেগে গেছে রাজশাহী সিটি হাটে। দেখানোর ট্রাই করতেছি কিন্তু। দেখেন বিভিন্ন জায়গা থেকে এসে এই মহিষগুলো কেনা হয়েছে। একটু মহিষের মধ্যে আজকে টোটাল গরু মহিষ সব এক ভিডিওতে ইনশাল্লাহ। এই যে রাজীব ভাই কিন্তু অলরেডি এখানে দেখাশোনা করতে আছে। এই যে দেখেন মহিষ, দেখেন কতটা কিনা বেচা হয়, দেখেন এক নজরে দেখাই। জোড়াটা কত দিয়ে নিলেন চাচা?
2,33,000।
2,33,000। 2,33,000 গেল, 2,33,000। কত দিয়ে নিলেন জোড়াটা?
জোড়া 2,30,000।
2,30,000। কত চাইছিল দাম? 2.5 লাখ চাইছিল, 2,30,000 দিয়ে নিলেন। মাশাআল্লাহ। এই জোড়াটা কত হলো?
380 ভাই।
3,80,000। এই যে দেখেন 3,80,000। কোত্থেকে এসে নিলেন মহিষ? এগুলো কত মাসের প্রজেক্ট? 3 মাস। মহিষ পালনে বেশি লাভ নাকি গরু পালনে বেশি লাভ? মহিষ পালনে বেশি লাভ। এর আগে কি মহিষ পালছিলেন? পালছিলেন। এই যে মাশাআল্লাহ, এইখানে একটা। এর আগে কি মহিষ পালা হয়েছিল?
না ভাই,
এটাই প্রথম, এটাই প্রথম। মাশাআল্লাহ, এটাই প্রথম। এই যে একটা মহিষ দেখেন আসতেছে। কত হলো চাচা এটা? জোড়া জোড়াই জোড়াই গেল। এটা কত হলো চাচা?
450।
450 জোড়া, জোড়া 4.5 লক্ষ টাকা।
2,80,000। এই যে মাশাআল্লাহ, কত হলো ভাই এটা?
1 লাখ।
1 লক্ষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক সুন্দর একটি সাইওয়াল বিটের শার্ট পোষার জন্য না? কত মাসের প্রজেক্ট এটা চিন্তা ভাবনা?
এটি 1.5 বছর ভাই।
1.5 বছর না?
হ্যাঁ, মেলা দাম চাইছিল ভাই, 1 লাখ 20 20
কত চাইছিল দাম? কত চাইছিল ভাই? 20 চাইছিল। শেষ পর্যন্ত কত দিয়ে হলো?
1 লাখ।
1 লক্ষ। মাশাআল্লাহ। কোত্থেকে আসছিলেন?
উঠিয়া বাসবে
পুঠিয়া থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ, নাভি কম্বল দেখেন, একেবারে প্রশংসার দাবিদার কিন্তু এই গরুগুলো মাশাআল্লাহ। আরো সামনে আছে কিছু গরু দেখাই চলেন। গরু মহিষের আমদানি মাশাআল্লাহ। ভাই কত হলো এটা?
81।
81। এটা কত হয়েছে চাচা? 70। এটা 70, ওইটা 81, এটা 70। প্রচুর পরিমাণে আমদানি কিন্তু। পিছনে আরো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি বড়, চলেন একটু দেখি। কত হলো চাচা এটা?
39।
39,000। 1,39,000। এই মহিষটা কিন্তু বিশাল আকারের মহিষ। এই যে অন্য কালার হলেও বিশাল আকারের মহিষ দেখেন মাশাআল্লাহ। আমদানি, এটা রাস্তার উপরে দাঁড়ায়। এখানে হাড্ডি সার দুটি বলদ, দুইটা দেশাল, দুইটা বড় বলদ। কত দিয়ে নিলে একটু জানি চলেন। কত দিয়ে নিলেন জোড়াটা?
80,000 2 লাখ।
2,80,000 দিয়ে নিলেন না? কত মাসের প্রজেক্ট করবেন এগুলো?
এই কাজ করবে, বিয়ার কাজ করবে যতদিন লাগে।
হাল চাষের জন্য।
হ্যাঁ,
হাল চাষের জন্য মাশাআল্লাহ, হাল চাষের জন্য নেওয়া হলো এবং জমিতে মই টই দেওয়া এগুলোর জন্যই নেওয়া হলো। আবার এগুলো কিন্তু বলদ গাড়িও টানে মাশাআল্লাহ। বয়স কি এগুলোর?
বয়স পুরা জোয়ান হয়ে গেছে।
বয়স জোয়ান হয়ে গেছে না? জোয়ান হয়ে গেছে। কত চাইছিল দাম?
এই 305,
305 চাইছিল, পরে নিলেন কত দিয়ে?
80,000।
80,000। 2,80,000 দিয়ে নিলেন মাশাআল্লাহ। এই যে দেখার মতো কিন্তু দুটি বলদ দেখেন রাজশাহী সিটি হাট থেকে।